এক জেলে একটা মাছ পাইছে, মাছের ভিতরে একটা হীরের খণ্ড পাইছে। এখন বলতিছে এই মাছটা কিনবে কে হীরের খণ্ড সহ? বলতিছে এই মাছ কেনার মতো এই এলাকায় কারো ক্ষমতা নাই, তুমি রাজার কাছে নিয়ে যাও। রাজার কাছে নেওয়ার পরে রাজা বলতিছে তুমি চাও কি? বলতিছে আমি চাই এক ঘন্টা সময়। কি চাই? আর আপনারা আজকে শুনবেন সূরা আসরের তাফসীর, পলাশ সময়ের কসম। এই এই কারেন্ট গেল সেজন্য একটু বলতেছি। এই এখন রাজা বলতেছে কয় ঘন্টা সময় দিছে? এক ঘন্টা। জেলে এবার খুব খুশি। জেলে বলতিছে সারা জীবন সেরা খাতায় ঘুমাইয়া জীবন নষ্ট করেছি, আজকে এক ঘন্টা সময় পেয়েছি, আজকে আর সময় নষ্ট করব না। সে চতুর্দিকে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখে সবদিকে মানুষজন, সবদিকে পাহারাদার, দেখতেছে স্বর্ণের খাট, রূপার খাট। এ চিন্তা করতেছে আমি আধা ঘন্টা সময় ঘুমাবো আর আধা ঘন্টা সময় মাল জিনিস নেব। এবার আধা ঘন্টা সময় স্বর্ণের খাটে যখন ঘুম দিল, ঘুম দিতে দিতে ঘড়ি চলে গেছে সাইডের কাঁটায়। মানে কি সাইডের কাঁটায় গেলে কত হয়? এক ঘন্টা। মাশাআল্লাহ, ছাত্রদি ভালো। এক ঘন্টা যখন হয়ে গেল, রাজা এবার বলতিছে তার লোকজনদেরকে, ওরে তাড়াতাড়ি বের কর, ওলাস সময়ের কসম, ও সময় বোঝে নাই, ওরে রাজ দরবার থেকে তাড়াতাড়ি বের কর। এক ঘন্টার ভিতর ও যদি ইচ্ছা করত রাজ দরবার থেকে আমার রাজ দরবারের স্বর্ণ, হীরা, মানিক, মুক্তা, নারী পুরুষ ও যা নিত আমি কোনো বাধা দিতাম না। আমি রাজা খুশি হয়ে বলছি যে এক ঘন্টা তোমার সময় দিছি, তোমার যা নিতে মন চায় তাই নাও। এবার এবার এক ঘন্টা সময় যখন হয়ে গেল, জেলে বলতেছে রাজার পাও ধরে, রাজা আপনি আমারে ক্ষমা করেন, একটু সময় দেন, আমি যাতে এই দুই কেজি আটা আর একটু খাদ্য আমার সন্তানরে দিতে পারি। কোন পাও ধরার কি দরকার ছিল? এক ঘন্টা সময় পেয়েছে, স্বর্ণ নিতে পারতো না? নেই নাই। রাজা বলছে হবে না, চলে যাও। ঠিক তেমনি এই দুনিয়ায় নারী পুরুষ পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছর, একশো বিশ বছর সময় পেয়েছে। এই সময় পাওয়ার পরেও যারা আল্লাহর ইবাদত করবে না, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ সূরা জারিয়ার ভিতর বলছেন আমি জিন আর মানব জাতি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। কেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ইবাদত করলে আমি দেব জান্নাত। যারা ইবাদত করলো না, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর সময় পেয়েও কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। ভাইরা আমার, আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ব্যক্তি নামাজ পড়বে না তারা সাকর নামক দোজখে জ্বলবে।
কোথায় জ্বলবে? রাগ হচ্ছেন আপনারা? রাগ হওয়া যাবে না, কোরআনের কথা। রাগ হইলে আল্লাহর সাথে কেউ রাগ করতে পারবে? পারবে না। নামাজ পড়তে হবে। আমি একটা কথা মাঝে মাঝে বলি যে এই সমাজে এমন ভালো ভালো লোক আছে, সব কিছু ভালো, কথা ভালো, চরিত্র ভালো, আলেমদের সম্মান করে, ইজ্জত করে, স্ত্রীর হক আদায় করে, মায়ের হক আদায় করে, পিতার হক আদায় করে, ইমাম সাহেবকে ভালোবাসে, কিন্তু একটাই দোষ, শুধু নামাজ পড়ে না। কি পড়ে না? নামাজ পড়ে না। এই এলাকার কথা বলতেছি না, আমি বাগেরহাট থেকে বাগেরহাটের কথা বলতেছি। এই এলাকার লোক তো ভালো, মনে হয় নিরানব্বই পার্সেন্ট নামাজ পড়ে। ভাইরা আমার, এই নামাজ যে পড়ে না, আমি বলি শোনেন, যত ভালো কাজ করেন, নামাজ না পড়লে ওই অতিরিক্ত মুনাফা যোগ হবে না। যখন নামাজ পড়বেন আপনার ওই অতিরিক্ত অতিরিক্ত কাজটা গ্রহণ হবে, ভালো হওয়ার কারণে আল্লাহ আপনাকে সম্মান দেবে, আর আল্লাহকে ভয় করে জমিনে চলবেন। ভাইরা আমার, মায়েরা আমার, নামাজ পড়তে হবে। আমার ওস্তাদের একটা কথা বলি, মাথার চুল পেকে সাদা হয়ে গেল, শরীরের চামড়া ঢিলা ঢালা হলো, নাতির বয়সী ছেলে এসে বলে, দাদু আজান হয়েছে, মসজিদে চলো। কয়, যাও যাও, তুমি তোমার নামাজ পড়ো। সমাজে যারা নামাজ পড়ে তারা কত ভালো আমি জানি, আর নামাজ কখন পড়া লাগবে তাও আমি জানি। এই হচ্ছে বুড়ো শয়তান, নিজে তো নামাজ পড়লো না, আরো নামাজিদের সমালোচনা করলো। আল্লাহ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, বাড়ির দাঁড়ির সূরা, সূরার নাম কি? নাস। কোরআনের শুরুতে আছে আলহামদু সূরা, আর শেষে আছে কি নাস। দেখছেন না? বেয়াদব, লম্পট, বাউল। চিরজীবন ছোটকালে শুনছি যে মানুষে কয় কোরআনে গাঁজা খাওয়া আছে বলে নাচতে কইছে, জীবনে তো পাইলাম না। বাউল থ্রি পাস বাউল বলতিছে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ এখানে নাচতে কইছে আর হাসে, ওরে জুতা দিয়ে পিটানো দরকার, বেয়াদব। তুই কোরআনের থ্রি পাশে এই কোরআনের কি তাফসীর করো? আল্লাহ কইছে নাচতে না। ছোটকালে ভাই, ছোটকালে তো মানুষ সব জায়গায় যায়। আসলে এই বাউল এরা করে ফাউল, এরা ফালতু কথা বলে। ছোটকালে এক জায়গায় গেলাম, এক সময় তো দেখেন জারি জ্ঞানের ই ছিল না, সালাম দিয়ে কয় কি, প্রথমে বন্দনা করে শুরু করলাম আল্লাহর নাম, ওহে আল্লাহর নাম, সব ঠিক দেয়। আর সব ছিল পাগল। এই তাফসীর হওয়ার কারণে সেই পাগলের সমাজ কিন্তু এখন নাই, আছে। এক একজন নাম ছিল, আমি তো ছোট তখন বুঝি নাই, তিনের তাফসীর করে অত্তিন অজাইতুন অতুরি সিনিন ওহাজাল বালাদিল আমিন। অত্তিন অজাইতুন দুইজন লোক, অতুরি সিনিন এই গরু নিয়ে মারামারি বাজছে, ওহাজাল বালাদিল আমিন, আমি আমিন, এই গরু দুইটা আমি পাবো। বলেন নাউজুবিল্লাহ। তাফসীর দেখছেন কি তাফসীর? তাফসীর শুনলে আল্লাহর গজব পয়দা হয় মনে হয়। ভাইরা আমার, আমরা নামাজ পড়বো আল্লাহকে খুশির জন্য। নামাকে নামাজ পড়বো কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। কেন? আমরা জান্নাতে যেতে চাই। বলেন আমি জান্নাতি মানুষ হতে চাই, টাকা পয়সা চাবো না। বলেন আমি জান্নাতি মানুষ হতে চাই, আমি জান্নাতি মানুষ হতে চাই। আপনি পুলিশ যখন চাকরি লয় তার একটা ব্যাচ দেয়, ব্যাচ দিলে ওই থেকে পুলিশ বেতন পায়, কাজ করে। তাহলে আপনি যদি জান্নাতি মানুষ বলছেন হতে চাই, তাহলে আগে যে ইবাদত করছেন, আগে যে তাকওয়াবান ছিলেন, এখন তার চাইতেও পরহেজগার আরো বেশি হওয়া লাগবে, ঠিক কি না? মেয়েকে বলবেন নামাজ পড়ো, ছেলেকে বলবেন নামাজ পড়ো, স্ত্রীকে বলবেন নামাজ পড়ো, নিজেও তাকওয়াবান হওয়ার চেষ্টা করবেন। গতদিন আমি বুখারী শরীফের একটা হাদিস পড়লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা বলেন যে এক মাস দুই মাস আমার ঘরে কোনো খাদ্য থাকতো না, আমরা শুধু পানি, দুইটা জিনিস খেয়ে বাঁচতাম, পানি এবং খেজুর, এবং কিছু কিছু সময় দুধ হাদিয়া আসতো। বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিস পড়ার পরে আমি চিন্তা করলাম, আরে দিনের নবী কত কষ্ট করেছে, তারপরেও কিন্তু হারাম খায় নাই। আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু চায়ের সেকনি দিয়ে যদি ছাকা হয়, সমাজের মানুষ অনেকেই ক্ষতিগ্রস্ত আছে। ক্ষতির কথা বললে আপনাকে আর ভালো পাবে না। আপনি মিটে মিটে কথা বলবেন, ভালো পাবেন। একজন নানা নানার নাতি ওয়াজ শুনতে গেছে, নানার নাতি কি শুনতে গেছে? নানা বলতিছে নাতিকে, শোন, এই আমি কাপড় একটু একটু উপরে তুলি, পানিতে নামি আর উপরে চলে যাই, তুইও আমারে দেখে দেখে একটু একটু তোল। এবার নাতি বলতিছে, নানা না সরি দাদা, ওয়াজে হুজুর কইছে ফরজ তরক করা যাবে না, তুমি যে ফরজ তরক করবা তাই কি ওয়াজ শুনলা? বলতিছে যে তোর পিতা হওয়ার জন্মেরও আগে আমি ওয়াজ শুনি, কোনোদিন ওয়াজ খালের এপারের ওয়াজ ওপার নি নাই, চল আমার সাথে। তাহলে দেখছেন কি ওয়াজ শুনলো আর কি চললো। এভাবে চলা যাবে না, আমল করতে হবে। এই জমিনে এমন এমন লোক আছে, ভালো ভালো লোক, যারা তাকওয়া অর্জন করছে, নারকেল গাছে কাঁচা দিয়ে মাল কাঁচা দিয়ে ওড়ে না, বলছে যে আমি ফরজ তরক করছি। অনেকে আছে নারকেলও খায় না, যে ফরজ তরক করে গাছে ওঠা লাগবে। আছে না এরকম ভালো মানুষ? আছে। ভাইরা আমার, তাকওয়া অর্জন করতে হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন ওই ব্যক্তি আমার কাছে বড় সম্মানিত যার হৃদয়ের ভিতরে থাকবে আল্লাহর ভয়। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। বেশি সময় আর কথা বলবো না, অল্প সময়। বিরক্ত হচ্ছেন নি আপনারা? ভাইরা আমার, শুনে নেন, শুনে নেন, শুনে নেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোন সূরা? সূরা বাকারা। মাশাআল্লাহ, এই চাচাই ওরা একটু সবাই পারেন, কিন্তু অনেকে বলেন না, যে বললে হুজুর যদি শিখতে যায় এ ভাবতে পারেন আবার কেউ এখানে না। তাইলে এই সূরার ভিতরে আল্লাহ বলছেন যে আলিফ লাম মিম হুরুফে মুকাত্তাআত, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতর কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে তাদের জন্য এই কোরআন। আল্লাহ বলছেন সূরা সূরার নাম হচ্ছে সূরা মরিয়াম। মরিয়াম সূরার আলোচনা শুনছেন না জীবনে? বহুত লম্বা ঘটনা, অনেকে পারেন। মরিয়াম সূরার একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, খেয়াল করে শোনেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহ বলেন আর তোমরা দোজখের উপর দিয়ে যেতে হবে। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ বলছে যে পোল সিরাত আপনারা শুনছেন না, পোলের উপর দিয়ে যাইতে হবে। আল্লাহ বলছে তোমাদের তার দোজখের উপর দিয়ে যেতে হবে। এই আয়াতটা সম্বন্ধে আমি অনেক গবেষণা করলাম যে এই আয়াত তো আমারও প্রয়োজন। আমি কথা বলতেছি আপনাদের জন্য, নিজে সংশোধন হওয়ার জন্য। আমি মনে করি দেল পরিষ্কার না করলে, কলব পরিষ্কার না করলে কাজ হবে না, পবিত্র আত্মা নিয়ে হাজির হতে হবে। আল্লাহ বলছে তোমাদের দোজখের উপর দিয়ে যেতে হবে, এ তোমার রবের সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? রবকে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই রব। এরপর বলছেন পরে আমি মুত্তাকিদের উদ্ধার করব, মানে যারা তাকওয়াবান হবে আল্লাহ বলছে ওদের আমি বাঁচাবো। কি করবে? বাঁচাবে। এরপরে জালিমদের সেখানে উপর করে ছেড়ে দেওয়া হবে। জালিম অত্যাচারী জাহান্নামী লোকগুলোকে কি ছেড়ে দেওয়া হবে, আর জান্নাতি লোকগুলোকে আল্লাহ বাঁচাবে। মনে করেন আপনি পরিষদে গেছেন, যাওয়ার পরে বলতেছেন আপনার কোনো কাটকোট কিছু নাই, আপনি লাইনে দাঁড়াইছেন, চেয়ারম্যান আপনার প্রতি এত খুশি, দেখার সাথে সাথে বলতেছে এই তুই কোনোদিন আসিস না, আমার নির্বাচনে তুই বহুত কাজ করছো, কোনোদিন আসি না, আসো নাই, তোর লাইনে দাঁড়ান লাগবে না, আমার দ্বারা এই গ্রাম পুলিশ এরে কিছু চাল দিয়ে দাও। কারণ কি আপনার প্রতি চেয়ারম্যান কি খুশি? এই যদি চেয়ারম্যানের মায়া হয় তাহলে আল্লাহর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ আপনার আমার প্রতি মায়া। আল্লাহ জান্নাত দিবে, কিন্তু আল্লাহ বলছেন আমার সাথে শিরিক করো না, শিরিক করা যাবে না। আপনার গুনাহ আল্লাহ কম বেশি মাফ করবে। আল্লাহ যদি গুনাহ না মাফ করে আমরা জান্নাতে যেতে পারবো না, ওইখানে কোনো বড়াই চলবে না। এজন্য মানুষকে ক্ষমা করবেন, এই গুণটা থাকতে হবে, মানুষকে ক্ষমা করতে হবে।
ভাইরা আমার, এরপরে আল্লাহ বলছে রবের সিদ্ধান্ত। তাহলে এই আল্লাহ যে আপনারে বাঁচাইবে, তাইলে নামাজ পড়া লাগবে না? নামাজ পড়া পড়তে হবে। নামাজ পড়বেন কোথায়? জামাতে। কোথায় পড়বেন? কবির ভাষায় বলে গেলাম, ডিমগুলি সব সাদা কালো, পার্থক্য নাই মোটে, লাল কালো বাচ্চাগুলি কেমন কইরা ফোটে। ডিমের ভিতরে হলুদ কুসুম, ডাবের ভিতরে পানি, ডালিমের ভিতরে খোদার মেহের পানি। জাহাজ চলে সাগর জলে, জয় করে সব ভয়। জামাত করিয়া নামাজ পড়লে সওয়াব বেশি হয়। আমার মালিক আল্লাহ বলেন, ওয়ালকাউ মার রাকিন, তোমরা রুকুকারী গণের সাথে রুকু দাও। বলেন সুবহানাল্লাহ। ইহুদিদের নামাজে কিন্তু রুকু নাই। ভাইরা আমার, নিজে নামাজ পড়বেন, স্ত্রীকে পর্দা করাবেন। স্ত্রীকে কি করাবেন? পর্দা করাবেন। স্ত্রীকে যদি পর্দা করান, আপনার ঘরে রহমত নাজিল হবে। সারসিনা দরবার শরীফের বর্তমান পীর, তিনি ফেসবুকে একটাই দেখলাম, বলতিছে যেই ঘরে পর্দা করায় না ওই ঘরে রহমত আসে না। ভাইরা আমার, কথাটা আমার খুব ভালো লাগছে। নবীর সুন্নাত তরিকায় চলবেন। কি অনু তরিকায় চলবেন? নবীর সুন্নাত তরিকায়। তাহলে নবী হাউজে কাউসারের পানি খাওয়াবে। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীকে পর্দা করাবেন। শোনেন, আম, কাঁঠাল, কলা, লিচু এগুলো যদি ছিলাইয়া খোসা ফেলে যদি মাছের বাজারে নেওয়া হয়, যেমন মাছি ভ্যান ভ্যান করে, লুচ্চা মাছিগুলো ওই খাবারের উপর পড়বে, বোরকা ছাড়া যারা চলে লুচ্চা ব্যক্তিরা তাদের তাকিয়ে তাকিয়ে দেখবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা, পবিত্র কোরআনে সূরা আহজাব, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। হে নারীর সম্প্রদায়, তোমরা জাহিলি যুগের মতো বেরিও না, তোমরা ঘরের ভিতরে বসবাস করো। হ্যাঁ মা বোনেরা, আপনি বাহিরে বের হতে পারবেন, সেটা ঢিলে ঢালা পোশাক। আপনার যদি ছেলে না থাকে, স্ত্রী না থাকে, বাজার করবে কি? আপনি বাজার করবেন, সেটা একটু পর্দার সাথে ঢিলে ঢালা পোশাকে পড়তে হবে। বলেন আলহামদুলিল্লাহ। বলেন, মা যেন মোর খাঁটি সোনা, মা যেন মোর খাঁটি সোনা, নীল আকাশের চাঁদ, মাগো তোমায় না দেখিলে মিটে না গো সাধ, ও মা মিটে না গো সাধ। পিতামাতার জন্য একটু দোয়া করেন, রব্বির হামহুমা, বলেন সবাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভাইরা আমার, গবেষণা করা দেখে গবেষণা করে দেখা গেল, আল্লাহ যদি ছোট ছোট কাজের বিনিময়ে জান্নাত দেয়, আমি মনে করি সহজ সবচেয়ে সহজ জান্নাতে যাইতে পারবো। আর যদি আল্লাহ হিসাব চায়, জান্নাতে যেতে পারবো না। দেখেন সহজ কাজে কিভাবে জান্নাত। বড় লম্বা হাদিস, একটুর ভিতর বলি, কারণ আমার সময় খুব কম আছে এখন। তা তিনজন ব্যক্তি পাহাড় দিয়ে যাচ্ছে, যাওয়ার পথে দেখতেছে, খেয়াল করে শোনেন, যাওয়ার পথে দেখতেছে হঠাৎ বজ্র, বজ্র আসার পরে ওই পাহাড়ের মুখ, তারা যে গর্তের ভিতর ঢুকছে, মুখ ঢেকে গেছে। এরপরে বৃষ্টি থামার পরে, বজ্র থামার পরে, এরপরে প্রথম ব্যক্তি বলতিছে যে শোনো, পাথর তো গুহার কাছে, দরজা খুলতে পারতেছি না, তোমার কি আমল আছে, আল্লাহকে ডাকো। প্রথম ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার পিতা মাতা ছিল, আমি দুধ দহন করছি, ছাগল মহিষ ভেড়া যাই হোক না কেন, দুধ দোয়ার পরে দহন করার পরে আমার পিতা মাতারে খাওয়াইতে পারি নাই, আল্লাহ এজন্য আমার ছেলে মেয়ের খেতে দিই নাই, তুমি যদি বোঝো আমার ছেলে মেয়ে পায়ের কাছে কান্নাকাটি করছে তারপরও খেতে দিই নাই, আপনি যদি বোঝেন আমি এই ভালো কাজটা করছি তাহলে একটু পাথরটা সরাই দেন। সাথে সাথে পাথর একটু সরিয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক লম্বা, শর্টে বলছি। এরপরে দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার একটি চাচাতো বোন ছিল, তার ইজ্জত নষ্ট করার জন্য আমি গেলাম, যাওয়ার পরে তখন তারা বলতেছে ইত্তাকুল্লাহ, হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো, মোহর আনো। আমি মোহর আনার পরে আবার গেলাম, বলছি ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি তার সতীত্ব নষ্ট করি নাই, আল্লাহ তুমি যদি বোঝো তোমার ভয়তে করি নাই, পাথরটা একটু সরিয়ে দাও। সাথে সাথে পাথর একটু সরে গেছে। তৃতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার একটি কাজে লোক নিছি, কিছু সময় কাজ করার পরে সে কাজের টাকা না নিয়ে চলে গেছে। এরপরে কিছু বছর বাদে এসে বলতিছে যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমার সেই কাজের টাকা দাও। বলতিছে ওই যে রাখাল আর ছাগলগুলো দেখতেছো সব তোমার। বলতিছে আমার সাথে তুমি ঠাট্টা করো না, কাজের টাকা দাও। বলতিছে না, তুমি যে চলে গেলা ওই টাকা আলাদা করে আমি লালন পালন করতেছি, আজকে এত রাখাল এত ছাগল সব তোমার, নিয়ে যাও। লোকটা খুশিতে নিয়ে গেছে। আল্লাহ যদি বোঝেন আপনার সন্তুষ্টির জন্য করছি, পাথরটা সরে গেছে। কি সুন্দর, তিনজন ব্যক্তি বের হয়ে গেছে। এরকম যদি আল্লাহ আমাদের ছোট ছোট ভালো কাজ কবে কি করেছি এর বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দেয়, আমি মনে করি খুব সহজে আমরা জান্নাতে যেতে পারবো। এমন একটা ফয়সালা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেয়, বলেন আমিন। আবার সূরা ইয়াসিনের দিক যদি আমি তাকাই, সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, এই আয়াতের মাঝে এক জায়গায় তাফসীর করেছিলাম। আল্লাহ বলছেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসুবুন। আল্লাহ কিয়ামতের ময়দানে সবাইরে বোবা বানাই দেবে। কি বানাবে? বোবা। কেন? পাপকর্ম তো আমরা যা করছি স্বীকার কেউ পাবো না, পাবো পাবো না। আল্লাহ বলছে সেদিন হাত কথা বলবে, পা কথা বলবে, তোমরা পৃথিবীতে যে যা কিছু করেছো। অনেক আলেম এই আয়াতের তাফসীর করলে কেঁদে দেয়, যদি সব আমাদের হাত আর পা বলে তাহলে তো আমরা জাহান্নামী হয়ে যাব।
অন্য আয়াতে আবার আছে, কিয়ামতের ময়দানে চামড়া সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে। তখন মানুষ চামড়াকে বলবে, হে চামড়া, তোমরা আমার সাথে থেকে আজকে কেন বিদ্রোহ করো? তাফসীরের ভিতর আসছে, এবার চামড়া বলবে, চামড়ার মুখে আল্লাহ কথা ফুটেই দেবে। চামড়া এবার বলবে, শোনো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করছে সেই আল্লাহ আজকে আমাদের কথা বলার ক্ষমতা দিয়েছে। পৃথিবীতে তোমরাই তো এইগুলো করছিলা, পৃথিবীতে তোমরাই কি এইগুলো করছিলা? এখন একটা প্রশ্ন কোরআনের কাছে, হে কোরআন, আমাদের তো ইবাদত করতে বলছেন, কোন পর্যন্ত আল্লাহর ইবাদত করব? আল্লাহ বলছে, যে পর্যন্ত মৃত্যু না আসবে ততক্ষণ তুমি ইবাদত করবা। বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যেতে হলে ছোট্ট ছোট্ট আমল করবেন, যেমন পিতামাতার খেদমত করবেন, ছেলে মেয়ের খোঁজ খবর নেবেন। অনেকে আছে বিয়ে করে দুইটা তিনটে বিয়ে করে বহু দূরে চলে যায়, ছেলে মেয়ের খোঁজ খবর নেয় না। বেকুব, তোমার ছেলে অন্য ছেলে যখন খাবার খায়, তোমার ছেলে তো খাবার দেখে তখন মনে যে কত কষ্ট পায়, তুমি তো বোঝো না। তুমি সুখের সাগরে চলতিছো, কিন্তু তোমার ছেলে মেয়ের খোঁজ খবর নিচ্ছ না। এটার নাম ইসলাম না। ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম। ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। অনেকে বলে না শান্তি না, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আপনি যখন ইসলামের কাছে আত্মসমর্পণ করবেন তখন আপনার দ্বারা মানুষ শান্তি পাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার কাছ থেকে আপনার বাড়ির পেঁপে গাছটাও নিরাপদ থাকবে। আপনি মনে বলবেন, মন, ওই পেঁপে গাছ আমার না, আমি আল্লাহকে ভয় করি, সুতরাং আমার পেটে ক্ষুধা থাকতে পারে, ওই পেঁপে আমি খাবো না। আমি দেখেছি আমার জীবনে মসজিদের এমন মুসল্লি আছে কমিটির ভিতরে যে মসজিদের সবকিছু সবাই খায়, কিন্তু তারে আমি একদিন বলছি, চাচা এত নারকেল গাছ, একটু নারকেল খান। তখন আমারে বলতিছে, হুজুর আমি এই নারকেল খাবো না, আমি যদি এই নারকেল খাই মসজিদে সত্য কথা বলতে পারবো না। ঠিক বাস্তব, ওই মুরব্বী এমন কয় না, পাগল দিয়ে অনেকে মেলা করে, তাই মুরব্বী এমন একটা কাজ করছে, মসজিদের সব কিছু যারা খাইতো সবাই বের করিয়ে দিছে। একদিন খেলাটা দেখে আমি খুব আশ্চর্য হয়ে গেছি। বাইরে আমার অধিক যাব না, তাহলে পিতামাতার খেদমত করব। আমার ওস্তাদ একটা কথা বলতেন, এ বৌহারালি বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, এ বৌহারালি বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, কিন্তু মা হারালি মা পাবি নে হাজার সাধন করে, কিন্তু মা হারালি মা পাবি নে হাজার সাধন করে। তাই বউর কথায় করোনা কেহ মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বলেন এ বউ হারালি বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, কিন্তু মা হারালি মা পাবি নে হাজার সাধন করে। তাই বউর কথায় করোনা কেহ মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। আর একবার পিতামাতার জন্য দোয়া করেন, রব্বির হুমা কামা রব্বায়ানি সগীরা। ভাইরা আমার, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আল্লাহ বলেন হুদাল লিন্নাস, হে বান্দা, হেদায়েতের জন্য তোদের কোরআন দিয়েছি, অন্ধকার থেকে আলোর পথে বের করার জন্য আমি কোরআন দিয়েছি। আর এই কোরআনটা আসছে বিশ্ব নবীর মাধ্যমে। দেখেন, যেই কবি বিশ্ব নবীকে নিয়ে কবিতা বলতে পারে না, আমি তাকে বিশ্বকবি বলি না। বিশ্বকবি কাজী নজরুল কত সুন্দর কবিতা বলছেন, পড়েন। নূরের নবী ধ্যানের ছবি, নূরের নবী ধ্যানের ছবি, নাই কো তোমার তুল, আলোর রেখা জগৎ চোরা, আলোর রেখা জগৎ চোরা, মোহাম্মদ রসুল, কুল মাখলুকাতে গুলবাগে যেন একটি ফোঁটা ফুল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানা, বিশ্ব নবীর আদর্শ গ্রহণ করো, বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, মোহাম্মদ মুস্তাফা আমার উসওয়ায়ে হাসানা, রাতের আধারে যেন চাঁদ মাখা জোছনা। এক মিনিটে মোনাজাত করে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। চার দিন ব্যাপী তাফসীর মাহফিলের আজকে প্রথম দিন। আয় আল্লাহ তাআলা, এই চার দিন যা কোরআনের কথা হবে বিশ্ব নবীজির রূহ মুবারকে সবকে পৌঁছায় দেন। আল্লাহ, এখানে যত কোরআন হাদিস নবীর দুরূদ পাঠ করা হয়েছে বিশ্ব নবীজির রূহ মুবারকে পৌঁছায় দেন। সাইয়েদনা বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নর নারী সামান্যতম ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রূহ মুবারকে সবকে পৌঁছে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রত্যেকের রূহ মুবারকে সবকে পৌঁছে দাও। আল্লাহ, নিজ বাড়ির কবরস্থান, দাদা বাড়ির কবরস্থান, নানা বাড়ির কবরস্থান, আল্লাহ যে যেখানে ঘুমিয়ে রয়েছে প্রত্যেকের রূহ মুবারকে সবকে পৌঁছে দাও। এই ময়দানে মাইকম্যান, লাইটম্যান, আল্লাহ মসজিদ কমিটিতে যারা আছে, তাফসীর কমিটিতে যারা আছে, প্রত্যেকের যারা অন্ধকার কবরে চলে গেল তাদের পিতা মাতা সহ প্রত্যেকের রূহ মুবারকে সবকে পৌঁছে দেন। আল্লাহ যারা জীবিত আছে প্রত্যেকের প্রতি বরকত দান করেন। তাফসীর কমিটিকে কবুল করে নেন, মসজিদ কমিটিকে কবুল করে দেন। আল্লাহ পর্দার আড়ালে মা বোন যারা আমার এই কণ্ঠের স্বর শুনলো, আল্লাহ তাদের ভিতর থেকে আব্বা আম্মা যারা চলে গেল তাদের রূহ মুবারকে সবকে পৌঁছে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল যেন জান্নাতের উসিলা হয়ে যায়। মে বুলবুলে নালা হো, মে বুলবুলে নালা হো, একে উজরে হুয়ে গুলিস্তাঁ কি তাসির কা সাইল হো, মুহতাজ কো দাতা দে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।